সেদিন আমার বান্ধবী আমাকে একটা প্রশ্ন করলো। প্রশ্নটা শুনে আমিও খানিকটা অবাক হয়ে উঠলাম, আসলে কি তাই? তার প্রশ্নটা ছিল, আমি যেহেতু প্রতিদিন নতুন নতুন ড্রেস পরি, আমার কি নতুন ড্রেস পরার প্রতি কোনো আগ্রহ কাজ করে কিনা? অবাক করার বিষয় হচ্ছে, আমার প্রতিদিন সাজতেই খুব ভালো লাগে। খুব একটা অলসতা বা কাহিল আমি হয়ে উঠি না। নতুন ড্রেস পরতে আমার এখনও অনেক ভালো লাগে, অনেক বেশি আনন্দ পাই। নতুন ড্রেসের গন্ধ একটা অন্যরকম মজা। শুধু যে নতুন ড্রেস তা না, এই যে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ট্রাই করি, এক্সপেরিমেন্ট করি, এগুলোও খুব ভালো লাগে। যখন কেউ আমাকে ছোট জিনিসও গিফট পাঠায়, আমার মনে আনন্দ অনেক অংশে বেড়ে যায়। আমি আসলে খুব সব কিছুতে ভালোবাসা খুঁজি, আমার সব কিছু অনেক ভালো লাগে। তাই সেটা গিফট হোক, সেটা নতুন ড্রেস হোক, নতুন প্রোডাক্ট হোক, সব কিছু আমার অনেক বেশি ভালো লাগে। আমি সব কিছু ভালোবাসতে পারি। তোমরাও কি আমার মতো?